কত রঙ্গ দেখাইলা রে জাদু, কত রঙ্গ দেখাইলা, রং বেরঙ্গের নাটক, রংপুরে রং বেরঙ্গের নাটক। ফখরুলের খবর কি? ফখরুল শুয়ে আছে টাকার বস্তার উপর। টাকারে টাকা, দুবাইয়ের টাকা, এই তো এলো টাকা। ফখরুল মহা খুশি, টাকা পাইলেই বিএনপি খুশি, টাকা পাইলে খুশি। টাকার বস্তা বিছানার উপর দিয়ে ফখরুল শুয়ে আছে। রংপুরে সমাবেশ করবে, খেলা হবে, খেলা হবে, আন্দোলনে খেলা হবে, নির্বাচনে খেলা হবে, ভোট চুরির বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে, ভোট জালিয়াতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে। যারা সতেরো কোটি মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে তাদের সঙ্গে খেলা হবে। টাকা উড়ে আকাশে, টাকা উড়ে বাতাসে, টাকা উড়ে পাড়ায়, টাকা উড়ে মহল্লা, টাকার খেলা হবে না, খেলা হবে জনগণের সাথে। আপনাদের সেই সাম্প্রদায়িক শক্তির পৃষ্ঠপোষক খুনি সরকার, ডাকাত সরকার।